আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজকে নির্বাচনের দিন, তাই সকাল সকাল গোসল করে নিয়েছি, ভোট দিতে যাব। একটা প্রিপারেশন থাকেই, যেহেতু এত বছর পর নির্বাচন আসছে, সেটা একটু ব্যাপারটাই আলাদা। তাই আমি ভাবছি আজকে সারাটা দিন কিছু কিছু অংশ করে হলেও ক্যাপচার করে রাখবো এবং আপনাদের সাথে শেয়ার করব। আমরা যাচ্ছি ভোট দিতে। এই যে পিচ্চি ভোটাররাও যাচ্ছে। আমরা এখন রওনা দিচ্ছি। চলো সবাই, সবাই আসছে। এই যে আমরা দল বেঁধে যাচ্ছি ভোট দিতে।
তোর কত নাম্বার রুম?
হুম।
হ্যাঁ ভাই, টিকিটের
ভোট দিয়ে আসলাম, বাড়িতে চলে আসলাম। Experience good. এই যে, এই যে ভোট দান।
ডান।